জনপ্রিয়তা একটা জিনিস আমার এখানে পুরো ঢাকার মধ্যে মনে হয় সর্বপ্রথম আমি ফার্স্ট। গরুর ব্যবসা, এটা বেশি 10 টাকা পিস। তো পুরান ঢাকার ঐতিহ্য, এটা হলো আপনার আলুর দম, আর এটা হলো আপনার চানা বুটের রেজালা, শাহি রেজালা। এটা ছোলা, আলু, তার সাথে অনেক প্রকার ময় মশলা দিয়ে এটা আমরা রেজালা তৈরি করছি। এখানে আছে গরুর তিল্লি ভুনা, এটা খুব জনপ্রিয়তা একটা জিনিস আমার এখানে পুরো ঢাকার মধ্যে মনে হয় সর্বপ্রথম আমি ফার্স্ট এই জিনিসটা বাই করছিলাম বিক্রিটা। তারপরে অনেকেই এটা বেচা ধরছে, এখন জানি না। এটা হলো সেই তিল্লি ভাজা, এটা বিক্রি হলো 30 টাকা পিস।
এটা কত করে? 30 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে কি আছে?
এটা হলো গরুর ব্যবসা, গরুর ব্যবসা, এটা বেশি 10 টাকা পিস। হ্যাঁ, কলেজি আছে এখানে মুরগির 30 টাকা, 20 টাকা।
আচ্ছা, এটা ছোট, এই জন্য 20 টাকা, তাই তো?
এখানে হ্যাঁ, বড় পাও আছে 10 টাকা, ছোট পাও 5 টাকা। গিলা আছে 15 টাকা পিস, মানে একটা আনাম গিলা পাওয়া যায় এটা। তারপর আমরা আবার এখানে চলে আসি, ভাজা পোড়া বেচছি মুড়ি ভর্তার সাথে ইফতারির আইটেম।
আচ্ছা,
এখানে আলু চপ, পেঁয়াজু, পুরি, সমুচা, মোগলাই সবই পাওয়া যায়।
আগে তো এগুলো ছিল না,
আগে এগুলো ছিল না, কাস্টমারের অনুরোধে এগুলি লাগানো হয়েছে। মানে এগুলি বাইরে থেকে কিনে আনতো, আমার এখান থেকে মশলা এবং ঘুগনি বুট নিয়ে গেত। তো বললো ভাই সাথে যদি এই ভাজা পোড়াটা লাগাইতেন তাহলে আমরা অন্য জায়গায় যেতে হইতো না। তখন চিন্তা ভাবনা করছি যে না ঠিক আছে লাগে। তা আলহামদুলিল্লাহ এটার পাশাপাশি এটা ভালো চলতেছে। ছোটোখাটো একটা জব করি, তার পাশাপাশি আমি বিকাল থেকে আইটেমটা করি। এই পর্যন্তই। দীর্ঘদিন যাবত আজকে এই ব্যবসাটা আমার 25 বছর, আমি এই লাইনটা ধরে রাখছি আজকে 25 বছর। তা আলহামদুলিল্লাহ আমার এখানে আশেপাশে যারা আছে সাত আসনের মধ্যে এরকম কোনো লোক নাই যে আমার না চিনে, বা এই আমি যে মুড়ি ভর্তাটা বিক্রি করি এটা সবাই চিনে। আর মোটামুটি সবাই আসে। আমরা যে ময় মশলাটা ব্যবহার করি অন্য কোনো জায়গাতে এই মশলা দেয় না। এ দেন এখানে অনেক প্রকার ময় মশলা আছে। এই যে এটা মনে হয় কি একটা গরুর একটা রেজালার মতন মশলাটা,
মানে শুধু খাইলে খাইতে ইচ্ছা করে।
খাইলে খাইতেছে, যাতে ভাত তো ভাত খাইতে পারে। অনেক ম্যাচের পোলা পানি দিলে ভাতও খায়, তারপরে এটা পুরি খায়, পরোটা খায়, যে কোনো জিনিস খাওয়ান যেটা যায়। এটা একটা মাংস জাতীয় একটা মশলা, খুব ভালো।
আপনার এখানে ঝালমুড়ি কয় টাকা থেকে শুরু?
আমার এখানে ঝালমুড়ি শুরু সর্বনিচে 20 টাকা, 30 টাকা, 50 টাকা, 100 টাকা, 150 টাকা, প্যাকেজ আছে 120 টাকা, 200 টাকা, 300 টাকা পর্যন্ত আছে। হ্যাঁ, যে যেরকম চায় আর কি, আমার এলাকায় যে যেরকম চায় খাইতে পারে। হ্যাঁ, আলাদা পিসও নিয়ে খাইতে পারে, যেমন ওইটা একটা এক পিস, এটা এক পিস, এরকমও খাইতে পারে, আবার আপনার প্যাকেজও খাইতে পারে। ওপেন হয় 5টার জায়গায় নিয়ে রাত্রের 11টা পর্যন্ত।
আচ্ছা, লোকেশন যদি সুন্দর করে বলতেন।
লোকেশনটা হলো Islambagh staff quarter, Islambagh staff quarter, মসজিদের উল্টা পাশে সাল্লু ভাইয়ের মুড়ি ভর্তার দোকান।